প্রাথমিক ক্ষেত্রে আমি 5 পাক বিশিষ্ট একটা তার, আমি যে তারটা নিয়েছিলাম তাকে হচ্ছে 2 পাক বিশিষ্ট অবস্থায় একটা কয়েলে রূপান্তর করেছি। তুমি যদি সেম তারকে যদি হচ্ছে 5 পাক দাও, তারের দৈর্ঘ্য তো চেঞ্জ হয়নি, তারের দৈর্ঘ্য আগে এতটুকু ছিল, এটা দিয়ে তুমি হচ্ছে 2 পাক দিয়ে একটা কুণ্ডলী বানিয়েছিলে। এখন তুমি সেম দৈর্ঘ্যের তার নিয়ে যদি পাকের সংখ্যা বাড়াতে চাও তাহলে কি তোমার রেডিয়াসটা সেম থাকবে? কল্পনা করো তো, রেডিয়াস কিন্তু সেম থাকবে না। তার এতটুকু ছিল, এক পাক দিলে তারটা মনে করো বৃত্তটা এত বড় দেখতে হবে, তুমি যদি 2 পাক দাও বৃত্তটা দেখতে ছোট হয়ে যাবে একটু, আর যদি 3 পাক দাও তাহলে বৃত্তটা দেখতে আরেকটু ছোট হয়ে যাবে। তাহলে পাকের সংখ্যা আমি যত বাড়াবো, এই যে তোমার যে বৃত্তটা, এই সার্কুলার পোর্শনটা তোমার কিন্তু ছোট হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো এই সিরিজের আজকের ভিডিওতে আমরা নতুন একটা চ্যাপ্টারের প্রশ্ন সলভ করব, যে চ্যাপ্টারটা শর্ট সিলেবাসে ছিল না, 26 থেকে শুরু করে আগামী দিনগুলোতে আশা করি হচ্ছে এই চ্যাপ্টারটা থাকবে, তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া। ঠিক আছে, তো এই চ্যাপ্টারের হচ্ছে প্রথম এই প্রবলেমটা আমি হচ্ছে প্র্যাকটিস প্রবলেম হিসেবে তোমাদের দিয়েছিলাম আজকে আমি ফেসবুক পেজে, তোমরা অনেকেই সলভ করতে পেরেছো, কয়েকজন ভুল উত্তর দিয়েছো। তো সবার জন্য হচ্ছে এই ভিডিওটা আজকে রেকর্ড করা, যাতে করে এই টাইপের প্রশ্ন কখনো যদি হচ্ছে এই চ্যাপ্টার থেকে আসে তোমরা খুবই ইজিলি সলভ করতে পারো। তো আজকের যে প্রবলেমটা সেটা নেওয়া হয়েছে JEE Main 2022 এর এটার একটা প্রশ্ন থেকে। আর প্রশ্নটা কি দেয়া সেটা আমি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিয়েছি। প্রশ্নটা একবার হচ্ছে পড়ে নিব, দেন এখান থেকে আইডিয়া করার চেষ্টা করব যে প্রশ্নটা কিভাবে সলভ করতে পারা যায়। তো যাদের এই চ্যাপ্টারটা পড়া হয়নি এখনো তারা আসলে অনেক কিছুই বুঝবা না কি বলছি। তো যাদের পড়া হয়ে গেছে তারা অ্যাকচুয়ালি আমি যেই সমাধানটা আজকে করবো সেই সমাধানটা খুব ইজিলি বুঝতে পারবা। দেখো প্রশ্নটা কি বলা আছে, দুই পাক বিশিষ্ট একটি বৃত্তাকার কুণ্ডলীতে তড়িৎ প্রবাহিত করলে এর কেন্দ্রে B1 চৌম্বক আবেশ তৈরি হয়। কুণ্ডলীটি খুলে পুনরায় 5 পাক বিশিষ্ট একটি বৃত্তাকার কুণ্ডলীতে পরিণত করা হলো। একই পরিমাণ যদি তড়িৎ প্রবাহের করা হয় তাহলে এর ফলে কেন্দ্রে উৎপন্ন চৌম্বক আবেশ যদি B2 হয়ে যায়, আগে B1 ছিল এখন B2 হয়ে গেল, তাহলে B2 এবং B1 এর যে অনুপাতটা, এই অনুপাত আমাকে বের করতে বলা হয়েছে। ঠিক আছে, এই প্রবলেমটা সলভ দেখবো, বাট তার আগে আমাদের আপডেট দিচ্ছি আমি একটু যে আমরা অলরেডি কিন্তু তোমরা জানো যে 26 ব্যাচের জন্য ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম লঞ্চ করে দিয়েছি। এই প্রোগ্রামে কিন্তু আমরা যেই লেভেলের কোয়েশ্চেন হচ্ছে এই সিরিজে করি, এর থেকেও হচ্ছে প্রয়োজনীয় concept গুলো আমরা কিন্তু আমাদের এই কোর্সে আলোচনা করি, একবারে বেসিক থেকে শুরু করে একবারে যতটুকু তোমাদের BUET এক্সামের জন্য বা ইঞ্জিনিয়ারিং এক্সামের জন্য প্রয়োজন সবকিছুই কিন্তু সেখানে কভার করা হয়। এখানে শুধুমাত্র এই সিরিজে হচ্ছে শুধুমাত্র আমি কি প্রবলেম তোমাদের সলভ করি, কোনো concept আলোচনা করি না, বাট আমাদের এই কোর্সে কিন্তু একেবারে concept থেকে শুরু করে সবকিছু হচ্ছে কভার করে দেওয়া হয় এক একটা চ্যাপ্টারে। তো অনেকদিন পর হচ্ছে ফুল সিলেবাসের উপরে তোমার আবার পরীক্ষা হবে, এই কারণে ফুল সিলেবাসের উপরেই হচ্ছে আমরা এই কোর্স সাজাবো। তো অলরেডি আমাদের এনরোলমেন্ট চলছে, যারা এনরোল করতে চাও আমাদের ওয়েবসাইটে ভিজিট করো এবং যে কোনো প্রয়োজনে চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারবে। তো চলো আজকের এই প্রবলেমটা আমরা হচ্ছে একবার একটু দেখে নেই যে কি করতে হবে। দেখো অ্যাকচুয়াল যে কোয়েশ্চেনটা সেটা অ্যাকচুয়ালি ইংলিশে ছিল, এটাকে আমি জাস্ট বাংলায় কনভার্ট করে দিয়েছি। ইংলিশ প্রশ্নটা একবার পড়ে নেব। The electric current in a circular coil, electric current তড়িৎ প্রবাহিত হচ্ছে circular coil of 2 turns, অর্থাৎ দুই পাক বিশিষ্ট একটা হচ্ছে বৃত্তাকার কুণ্ডলী আছে, ঠিক আছে, প্রডিউসেস ম্যাগনেটিক ইন্ডাকশন B1, মানে তোমাকে হচ্ছে চৌম্বক ক্ষেত্রের কথা বলা হচ্ছে, চৌম্বক আবেশ বা চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, ওই প্রাবল্যের পরিমাণ দেওয়া আছে অ্যাট ইটস সেন্টার, এর একেবারে হচ্ছে কেন্দ্রে। The coil is unwound, মানে হচ্ছে কয়েলটা হচ্ছে এতক্ষণ ধরে পেঁচানো ছিল, দুই পাক বিশিষ্ট, এটাকে আমি হচ্ছে আবার খুলে ফেললাম, পেঁচানো অবস্থায় নাই। এরপরে and is rewounded into a circular coil of 5 turns, একে আবার আমি হচ্ছে পেঁচিয়ে এখন 5 পাক বিশিষ্ট একটা কয়েলে রূপান্তর করলাম, কুণ্ডলিতে রূপান্তর করে ফেললাম। And the same current produces a magnetic induction B2 at its center. একটু আগে যেই কারেন্টটা প্রবাহিত হওয়ার কারণে B1 আমি চৌম্বক আবেশ পাচ্ছিলাম, বর্তমানে যদি হচ্ছে সেম পরিমাণ কারেন্ট কিন্তু 5 পাক বিশিষ্ট ওই একই কুণ্ডলের মধ্য দিয়ে যায়, তাহলে আমি বর্তমানে যে আবেশটা পাবো সেটার ভ্যালু যদি B2 হয়ে যায়, find the ratio of B2 divided by B1, অর্থাৎ B2 by B1 এর তোমাকে অনুপাত বের করতে বলেছে। তো এটা বের করার জন্য আমাদের হচ্ছে প্রাইমারি যে ক্রাইটেরিয়াটা সেটা হচ্ছে আমাকে আগে জানতে হবে যে একটা বৃত্তাকার কুণ্ডলীর ঠিক সেন্টারে কি পরিমাণ চৌম্বক ক্ষেত্র প্রাবল্য কাজ করে এবং তার প্রাবল্যের যে ইকুয়েশনটা সেই ইকুয়েশনটা কি। আমরা জানি যে চৌম্বক প্রাবল্যের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, এটাকে বায়োসাভার্ট ল বলে, ঠিক আছে। তো এই বায়োসাভার্ট লটাকে আমরা হচ্ছে কিছু কিছু কন্ডিশনে অ্যাপ্লাই করে সেটাকে বিভিন্ন হচ্ছে ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি। যেমন তোমাদের বইয়ে হচ্ছে দুইটা concept দেওয়া আছে, একটা হচ্ছে অসীম দৈর্ঘ্যের যদি একটা তার হয় তাহলে অসীম দৈর্ঘ্যের তার থেকে একটা নির্দিষ্ট দূরত্বে কি পরিমাণ তোমার চৌম্বক প্রাবল্য পাবে এটা দেওয়া আছে, এবং একটা বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে কিরকম প্রাবল্য পাওয়া যাবে সেটা দেওয়া আছে। আমরা অ্যাকচুয়ালি বৃত্তাকার কুণ্ডলীর যে প্রাবল্যটা সেই ইকুয়েশনটা এখন আমরা এখানে ইউজ করার চেষ্টা করব। দেখো একটা বৃত্তাকার যদি কুণ্ডলী হয়, একটা বৃত্তাকার যদি কুণ্ডলী, আমি প্রমাণে যাব না এখন, কারণ আশা করছি তোমরা এই প্রবলেম যারা সলভ করতে এসেছো তারা প্রবলেম প্রমাণটা জানো, ঠিক আছে। তো আমি যদি একটা বৃত্তাকার কুণ্ডলীর কথা কল্পনা করি, এর যদি আমি সেন্টারে বি এর ভ্যালু নির্ণয় করতে চাই যে এর এখানে চৌম্বক আবেশের ভ্যালুটা কত, তো তার জন্য এই কুণ্ডলীর মধ্য দিয়ে যদি হচ্ছে আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হয় এবং এইখানে কতগুলো টার্ন আছে, কতগুলো পাক সংখ্যা আছে, টার্ন পাক সংখ্যা যদি এন হয়, পাক সংখ্যা, ওকে, পাক সংখ্যা যদি এন হয় এবং এই যে সার্কুলার যে হচ্ছে কয়েলটা আছে এই কয়েলের যদি হচ্ছে রেডিয়াস ব্যাসার্ধের মান আর হয়, তাহলে আমাদের বায়োসাভার্ট ল থেকে এই সার্কেলের কন্ডিশনটাকে অ্যাপ্লাই করে যেই সূত্রটা আসে তার ফরম্যাটটা দেখতে এরকম যে বি সমান mu naught N I divided by 2R, ঠিক আছে। তো মিউ not হচ্ছে, এটাকে চৌম্বক প্রবেশ্যতা বলা হয়, নট দিয়েছি কারণ আমরা শূন্য মাধ্যম কল্পনা করে নিচ্ছি। এটা হচ্ছে তোমার কনস্ট্যান্ট ভ্যালু, যার ভ্যালু হচ্ছে 4 pi into 10 to the power -7। এটা মুখস্থ রাখতে হবে, যদিও এই ম্যাথের ক্ষেত্রে লাগবে না, বাট মুখস্থ রাখতে হবে তোমাকে অন্যান্য ম্যাথে যেখানে হচ্ছে তোমাকে অ্যাকচুয়ালি বি এর ভ্যালু বের করতে হবে সেখানে লাগবে। যেহেতু এখানে আমাকে অনুপাত বের করতে বলেছে আলটিমেটলি কেটেই যাবে সব, বাট এটা হচ্ছে একটা তোমার চৌম্বক প্রবেশ্যতা বলা হয়, ডিপেন্ড করছে মাধ্যমের উপর আরো কিছু কিছু জিনিসের উপর।
ওটা এখন যাচ্ছে না। তো দেখো এই যে মিউ নটের ভ্যালু, এটা লাগবে, এই ধ্রুবকটা লাগবে, এন লাগবে পাক সংখ্যা, কত পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা লাগবে, এবং হচ্ছে এদের আমি যদি হচ্ছে ব্যাসার্ধটা জানি তাহলে ব্যাসার্ধকে 2 দ্বারা গুণ করলে এটা যদি ভাগ করে দিই তাহলে এটাই হচ্ছে এই বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক প্রাবল্যের ভ্যালু। এখন এই সূত্রটাই অ্যাপ্লাই করবো। এখন তো প্রশ্নটা দেখো, প্রশ্নটা কি হয়েছে, প্রথম প্রাথমিক ক্ষেত্রে আমি 5 পাক বিশিষ্ট একটা তার, আমি যে তারটা নিয়েছিলাম তাকে হচ্ছে 2 পাক বিশিষ্ট অবস্থায় একটা কয়েলে রূপান্তর করেছি। তুমি যদি সেম তারকে যদি হচ্ছে 5 পাক দাও, তারের দৈর্ঘ্য কিন্তু চেঞ্জ হয়নি, তারের দৈর্ঘ্য আগে এতটুকু ছিল, এটা দিয়ে তুমি হচ্ছে 2 পাক দিয়ে একটা কুণ্ডলী বানিয়েছিলে। এখন তুমি সেম দৈর্ঘ্যের তার নিয়ে যদি পাকের সংখ্যা বাড়াতে চাও তাহলে কি তোমার রেডিয়াসটা সেম থাকবে? কল্পনা করো তো, রেডিয়াস কিন্তু সেম থাকবে না। তার এতটুকু ছিল, এক পাক দিলে তারটা মনে করো বৃত্তটা এত বড় দেখতে হবে, তুমি যদি 2 পাক দাও বৃত্তটা দেখতে ছোট হয়ে যাবে একটু, আরো যদি 3 পাক দাও তাহলে বৃত্তটা দেখতে আরেকটু ছোট হয়ে যাবে। তাহলে পাকের সংখ্যা আমি যত বাড়াবো, এই যে তোমার যে বৃত্তটা, এই সার্কুলার পোর্শনটা তোমার কিন্তু ছোট হয়ে যাবে, অর্থাৎ আর এর মানটা কিন্তু কমে যাবে। এখন আমাকে বুঝতে হবে যে পাক সংখ্যার সাথে আর এর ভ্যালুটা আসলে কিভাবে ডিপেন্ডেন্ট, এটা আমাকে বুঝতে হবে। আচ্ছা, একটা জিনিস আগে বোঝার চেষ্টা করি। তোমার কাছে মনে করো এই তারটা ছিল, এই হচ্ছে আমার তার, ওকে, এই হচ্ছে আমার লম্বা তারটা। আমি ধরে নিই এই লম্বা যে তারটা আছে এর দৈর্ঘ্য হচ্ছে ক্যাপিটাল এল। এখন একে আমি করব কি, একে আমি দুইটা ভাবে, দুই ক্ষেত্রে দুই রকম ভাবে আমি রূপান্তর করলাম। প্রথম ক্ষেত্রে এটাকে করলাম কি, একটা বৃত্তাকার কুণ্ডলীতে রূপান্তর করলাম, যে বৃত্তাকার কুণ্ডলীর তোমার পাক সংখ্যা হচ্ছে দুইটা। তো এখানে ধরলাম পাক সংখ্যা হচ্ছে দুইটা ছিল, আর আরেকবার আমি করলাম কি, পাক সংখ্যা আমি পাঁচটা করলাম। তো যখনই তুমি পাক সংখ্যা বাড়িয়ে দিবে তারে দৈর্ঘ্য তো হচ্ছে তোমার সেম, তাহলে অবশ্যই এটা দেখতে ছোট হয়ে যাবে, তাই না? তাহলে প্রাথমিক অবস্থা আমি বলতে পারি যে আমার পাক সংখ্যা N1 ছিল তোমার 5, এবং দ্বিতীয় ক্ষেত্রে পাক সংখ্যা, সরি উল্টা বললাম না, N1 ছিল হচ্ছে 2, আর দ্বিতীয় ক্ষেত্রে পাক সংখ্যা হয়ে গেল N2 সমান 5। এটা কিন্তু প্রশ্নে বলা ছিল। এখন দেখো খেয়াল করো, এই দৈর্ঘ্যটার সাথে তুমি কি এই দৈর্ঘ্যটা কোনো রকম ভাবে রিলেট করতে পারবে? একটু খেয়াল করো তো। আমরা জানি যে একটা বৃত্তের যদি আমি হচ্ছে এই টোটাল দৈর্ঘ্যটা বের করতে চাই, তাহলে বের করার জন্য আমাদের একটা সূত্র আছে, বৃত্তের পরিধি বলে এটাকে। মানে বৃত্তের পরিধি মানে কি, একটা বৃত্তাকার কোনো যদি সেকশন থাকতো আমার কাছে, তাহলে এই সম্পূর্ণ বাইরের অংশটা যদি দৈর্ঘ্যটা বের করতাম, তাহলে এই দৈর্ঘ্যটাকে আমরা পরিধি নামে নামকরণ করি, ঠিক আছে? তাহলে এই যে পরিধির ভ্যালুটা কত হবে বলতো? যদি আমি ধরে নেই যে এর যে ব্যাসার্ধটা, এর ব্যাসার্ধটাকে আমি যদি হচ্ছে আপাতত R1 নাম দেই, তাহলে একটা বৃত্তের আমি যদি বলি যে একটা বৃত্তের এখান থেকে শুরু করে এখান পর্যন্ত এই দূরত্বটা বা পরিধির ভ্যালু হচ্ছে 2 পাই ইন্টু R1, তাহলে এই ক্ষেত্রে আমি বলতে পারবো যে এর পরিধি হচ্ছে 2 পাই R1, 2 পাই R1। But একটু সমস্যা আছে। সমস্যাটা কি, এটা হচ্ছে এক পাক হলে আমি 2 পাই R1 বলতে পারি, বাট এখানে কিন্তু একটা পাক নাই। তুমি একই জিনিসকে এইভাবে একবার পেঁচিয়েছো, দেন আরেকবার পেঁচিয়েছো, তার মানে এখানে দুইটা টার্ন আছে। তাহলে এক পাকের জন্য দৈর্ঘ্য যদি 2 পাই R1 হয়, তাহলে দুই পাকের জন্য তোমার অ্যাকচুয়াল যে দৈর্ঘ্যটা হওয়া উচিত সেটা হবে 2 ইন্টু 2, 2 পাই R1। বোঝা গেছে? আচ্ছা, এটাই কি এই তারটা দিয়ে তুমি বানিয়েছো না? তাহলে এই তারের দৈর্ঘ্য যদি এল হয়, একেই যদি তুমি হচ্ছে এই বৃত্তাকার কুণ্ডলীতে কনভার্ট করো, তাহলে এল এর ভ্যালু আর এটার ভ্যালু কি সেম হওয়া উচিত না? তাহলে আমি বলতে পারি 2 ইন্টু 2 পাই R1।
একে এটা অ্যাকচুয়ালি এই ভ্যালুটার মান অ্যাকচুয়ালি কার সমান হবে? অ্যাকচুয়ালি সমান হবে এল এর, অর্থাৎ তারের যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটার সমানই হওয়া উচিত এর পরিধির, তাই না? এটাই হওয়া উচিত। সেম ভাবে আমি যদি বলতে পারি ওকে, তাহলে এটা যদি এটা হয় তাহলে আমি দ্বিতীয় ক্ষেত্রে আমি বলতে পারবো ঠিক আছে এটা আমি পাক সংখ্যা বাড়িয়ে দিয়েছি, তার মানে অবশ্যই তার ব্যাসার্ধের মানটা কমে যাবে। তাহলে এই ব্যাসার্ধটাকে আমি আপাতত R2 যদি নাম দেই, তাহলে এর এক পাকের পরিধির ভ্যালু হবে তোমার 2 পাই ইন্টু R2। এখানে পাক দিয়েছি আমি কয়টা? 5টা, তাহলে 5 ইন্টু 2 পাই R2 হবে টোটাল দৈর্ঘ্য, এবং এই দৈর্ঘ্যটাই কার সমান হবে? অবশ্যই তোমার এই তারের যে মেইন দৈর্ঘ্য তার সমান হবে। তাহলে এটা সমান আমি এল বলতে পারি। এখন খেয়াল করো, এটাও তারের দৈর্ঘ্যের সূত্র, এটাও তারের দৈর্ঘ্যের সূত্র। তাহলে দুই পাশে যেহেতু এল আছে, তাহলে আমি বলতে পারি না এটা আর এটা অ্যাকচুয়ালি সমান, একই জিনিস তো। এটাও তো হচ্ছে তারের দৈর্ঘ্যের সূত্র, এটাও তারের দৈর্ঘ্যটারই সূত্র। তার মানে এইটা আর এটা কিন্তু পরস্পর সমান হয়ে যাবে। তাহলে এই কাজটা করতে পারি আমি, যেটাকে তুমি যদি হচ্ছে 1 নম্বর ইকুয়েশন বলো, এটাকে যদি তুমি হচ্ছে 2 নম্বর ইকুয়েশন বলো, তাহলে 1 ও 2 থেকে আমি কিন্তু একটা রিলেশন বের করতে পারবো। সে রিলেশনটা হচ্ছে কি রিলেশন দেখো, 2 into 2 pi r1, 2 into 2 pi r1, এটা যা আর এটা তো তা, 5 into 2 pi r2, তাহলে 5 into 2 pi r2, এই 2 পাই 2 পাই ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। এই আর টুটাকে যদি আমি এই পাশে ভাগ করে দেই, তাহলে r1 divided by r2 সমান হয়ে যাবে 5 ডিভাইডেড বাই 2। দেখো একটা রিলেশন অন্তত পেলাম যে হ্যাঁ, আমি প্রাথমিক অবস্থায় যেই কুণ্ডলীটা তৈরি করলাম এবং পরবর্তীতে যেই কুণ্ডলীটা তৈরি করলাম, দুইটা কুণ্ডলীর মধ্যে ব্যাসার্ধের যে অনুপাতটা সেটা আমাদের বের হয়ে গেল। একবার যদি ব্যাসার্ধের অনুপাত বের হয়ে আসে, এখন কিন্তু আমি চাইলে বি এর অনুপাতও বের করতে পারবো। কারণ এখন খেয়াল করো বি কার কার উপর ডিপেন্ড করছে? মিউ নটের উপর। মিউ not কি চেঞ্জ হচ্ছে? এই ক্ষেত্রে মিউ নটের যা ভ্যালু, এই ক্ষেত্রে মিউ নটের ভ্যালু কি সেম না? কারণ এটা কিন্তু মাধ্যম চেঞ্জ হচ্ছে না, কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, তার মানে মিউ নটটা কনস্ট্যান্ট। পাক এন এর উপর ডিপেন্ড করে, এখানে পাকের যা ভ্যালু, এখানে পাকের ভ্যালু কি তা না, আলাদা। তার মানে হচ্ছে ওই ভ্যালুটা আমাকে এখানে ইনক্লুড করতে হবে। আই কি দুই ক্ষেত্রে সেম না? প্রশ্নেই বলে দিয়েছে আমি সেম পরিমাণ কারেন্ট কিন্তু হচ্ছে ওর মধ্য দিয়ে প্রোভাইড করবো, তাহলে আই এর ভ্যালু কিন্তু সেম, তাহলে mu naught same, I same, 2 তো সেমই, তো কনস্ট্যান্ট। তাহলে অ্যাকচুয়ালি বি এর ভ্যালুটা ডিপেন্ড করছে পাক সংখ্যা এবং ব্যাসার্ধের উপর। তাহলে এই কাজটা আমি এখন করবো এখানে, যে দুই ক্ষেত্রে আমি বি এর দুইটা ইকুয়েশন লেখার চেষ্টা করব। তো দেখো প্রাথমিক অবস্থায় আমি বলতে পারি যে বি ওয়ান সমান mu naught N one I divided by 2 R one, mu naught I এবং 2 তো কনস্ট্যান্ট, সো এগুলোকে আমি ওয়ান নোটেশন দিলাম না। সেম ভাবে তুমি বলতে পারো বি টু সমান mu naught N two I divide by 2 R two। এখন দেখো বি ওয়ানের ভ্যালু জানলা, বি টুর ভ্যালু জানলা, আমাকে বের করতে বলেছে এই দুটা থেকে অনুপাত নির্ণয় করো। তাহলে আমি বলবো যে ওকে, তাহলে আমার যে অনুপাতটা হবে সেটা B two divide by B one সমান, এখানে কি কি কেটে যাবে দেখো তো, মিউ not কেটে যাবে, আমি একবার লিখছি, I I কেটে যাবে, টু টু কেটে যাবে, থাকবে কি উপরে থাকবে শুধুমাত্র N two divided by R two, N2 by R2 into একটু উল্টে যাবে R1 by N1। এখন দেখো তো N2 কত ছিল, N2 ছিল তোমার 5, তাহলে আর N1 ছিল তোমার 2, তাহলে 5 আর এখানে 2, ঠিক আছে? তাহলে N2 by N1 সমান আমি একবার লিখতে পারি 5/2, এবং একটু আগে তুমি R1 by R2 এর ভ্যালুটা বের করেছো, সেটাও হচ্ছে তোমার 5/2, তাহলে এটা হয়ে যাবে আবার হচ্ছে 5/2। আমাকে বের করতে বলেছিল এটাই যে B2 over B1 এর ভ্যালু কত, আমার কিন্তু বের হয়ে গেল, সেই ভ্যালুটা হচ্ছে 25 ডিভাইড বাই 4। এই হচ্ছে কাহিনী। দেখো এই টাইপের ম্যাথ যদি ইন শর্ট তোমাকে করতে হয় এমসিকিউর ক্ষেত্রে শর্টে, মানে যদি এইটাই থাকে প্রশ্ন, ঠিক আছে, তাহলে আমি কি করতে পারি, এটা আমরা করতে পারি যেটা, সেটা হচ্ছে B2 divide by B1। যদি বাকি সব I constant হয়, মিউ কনস্ট্যান্ট হয়, সব কিছুই কনস্ট্যান্ট হয়, তা এবং দুইটা তুমি একই দৈর্ঘ্যের তারকে দুইটা আলাদা আলাদা কুণ্ডলীতে রূপান্তর করো, তাহলে প্রত্যেক কুণ্ডলীর ক্ষেত্রে তোমার যে এন এর ভ্যালুটা তাকে স্কয়ার করলে হয়ে যাচ্ছে। দেখো তো B2 তোমার হচ্ছে N2 এর ভ্যালু কত ছিল, N2 এর ভ্যালু ছিল হচ্ছে 5, N1 ছিল হচ্ছে তোমার 2, এটা কি স্কয়ার করো তো 5 কে স্কয়ার করো তাহলে কি 25 হয় না, আর 2 কে স্কয়ার করো তাহলে কি তোমার হচ্ছে 4 হয়ে যাচ্ছে। তার মানে আমি বলতে পারি in short B2 by B1 equals to হবে N2 divide by N1 whole square. আমি কখনোই হচ্ছে শর্টকাটের পক্ষপাতী না, আমি নিজে কখনো শর্টকাট কোনো মুখস্থ করিনি, আমি শর্টকাট আমার পছন্দ না একেবারেই। আমি রিকমেন্ডও করি মানুষকে যে অন্যের শর্টকাট না পড়তে। কখনো তুমি বই থেকে একটা শর্টকাট পেলে এটা কখনো সলভ করিও না বা হচ্ছে মুখস্থ করতে যাবে না। এটা আমি করতে করতে পেয়েছি বলে আমার মনে আছে, বাট এর মানে এই না যে আমি তোমাকে বলবো যে তুমি মুখস্থ করো। এই টাইপের শর্টকাট মুখস্থ করা বাদ দাও, concept বোঝার চেষ্টা করো। সময় হয়তো বা তোমার 10 সেকেন্ড বেশি লাগবে, বাট আমি গ্যারান্টি দিতে পারি তোমার এখানে কোনো কনফিউশন থাকবে না। এখন কোনো কিছু সলভ করতে করতে এমন হয়ে যায় মাঝে মাঝে যে আমি এই টাইপের ম্যাথ দেখলে আমি আনসার বলে দিতে পারি, সেটা অবশ্যই ভালো, সেটা অবশ্যই ভালো। সেটাকে আমি কখনোই বলবো না যে তুমি হচ্ছে ওটাকে নেগলেক্ট করো বা ওটা মনে রাখার দরকার নেই। যদি করতে করতে হয়ে যায় সেটা আলাদা ইস্যু, বাট জাস্ট শর্টকাট মুখস্থ করার উদ্দেশ্যে পড়তে বসা যাবে না, ঠিক আছে? এটা করতে গেলে কিন্তু আলটিমেটলি কোনো এক জায়গায় ধরা পড়বা, এবং বর্তমানে যেই লেভেলের প্রশ্ন হচ্ছে শর্টকাট দিয়ে বেশি দূর আগাতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি হচ্ছে concept টা ভালো মতো জানো, ঠিক আছে? তাহলে যারা যারা হচ্ছে এই শর্টকাটের পেছনে দৌড়াও, আমি এখনো বারবার সাবধান করে দিচ্ছি, শর্টকাটের পেছনে দৌড়িও না। শর্টকাট হচ্ছে নিজে যদি ক্রিয়েট করতে পারো তাহলে হচ্ছে বেটার, সেটা মনে রাখার প্রবাবিলিটি বেশি। আদারওয়াইজ হচ্ছে সূত্র বোঝার চেষ্টা করো, সূত্র বুঝলে তুমি এমনি হচ্ছে অনেক বেশি আনসার করে আসতে পারবে পরীক্ষা হলে। ওকে, ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের প্রশ্ন এবং হচ্ছে এই আমাদের প্রশ্নের আনসার। আশা করি বুঝতে পারা গেছে। যদি বুঝতে পারা না যায় বা কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো, এই ভিডিওটা শেয়ার করতে পারো যদি আমাদের ভালো লেগে থাকে, এবং আমাদের সাথে জয়েন করার জন্য আমাদের ফেসবুক proborton নামে একটা পেজ আছে আমাদের ফেসবুকে, ওই পেজে কিন্তু প্রতিদিন অলমোস্ট হচ্ছে কিছু না কিছু প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয় প্র্যাকটিস প্রবলেম হিসেবে। অনেকেই তোমরা সলভ করছো, যারা যারা এখন গ্রুপে জয়েন করেনি বা পেজে জয়েন করেনি তারা কিন্তু কানেক্ট হয়ে যাও, যাতে করে এই টাইপের প্রশ্নগুলো থেকে প্র্যাকটিস করা থেকে তোমরা মিস আউট না হয়ে যাও। তো আজকে এই পর্যন্ত রাখবো, আগামী ক্লাসে নতুন কোনো প্রশ্ন নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।